প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে সরকারের বিরুদ্ধে সবাই, সেই সরকার নির্বাচন দেবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। আর সরকারের বিরুদ্ধে সবাই বলতে আমি এটি বোঝাতে চাইছি যে বর্তমান বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে, ছোট বড় সব সব রাজনৈতিক দলগুলো সরকারের বিরুদ্ধে চলে গেছে। এর প্রধানতম কারণ জুলাই জাতীয় সনদে অনৈক্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কা থেকে বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক দলগুলো সবাই সরকারের বিরুদ্ধাচরণ করছে। গত বছর জুলাই আন্দোলনের পর আওয়ামী লীগ ছাড়া প্রায় সব রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছিল, সরকারের সব কর্মকাণ্ডের প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়েছিল। সংস্কার কমিশন গঠন এবং ঐক্যমত্য কমিশনের কার্যক্রমকেও সর্বাত্মক সহযোগিতা করেছিল দলগুলো। রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা ছিল বর্তমান সরকার বিচার, সংস্কার ও নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করে সসম্মানে বিদায় নেবে। কিন্তু পনেরো মাসের মাথায় প্রায় সব রাজনৈতিক দল সরকারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনেছে। ঐকমত্য কমিশনের রিপোর্ট বাস্তবায়নের সুপারিশ নিয়ে এ অভিযোগ এনেছে দলগুলো। এ অবস্থায় সরকার প্রতিশ্রুত জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সংশয় দেখা দিয়েছে। সব মিলিয়ে দেশের রাজনৈতিক অবস্থা এখন প্রায় ঘোলাটে। প্রায় সব দল এখন সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছে। তারা সরকারের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ এনেছে। আবার কারো কারো অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে যে কেউ কেউ এই সরকারের বিরুদ্ধে আন্দোলনেরও প্রস্তুতি নিচ্ছেন। এই যখন অবস্থা যে জুলাই সনদ আসলে এটা ভেস্তে গেছে, সনদ বলতে আসলে কিছু নেই, এটা নিয়ে একটা প্রতারণা এবং প্রতারণাটা রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতারণার জায়গা থেকে জুলাই সনদ আসলে বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন ব্যাপার, যা বাস্তবায়ন করতে পারবে না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আসন্ন ফেব্রুয়ারি মাসে সরকার নির্বাচনের একটা ডেডলাইন ঘোষণা করেছে ফেব্রুয়ারির প্রথমার্ধে, আদৌ কি সেই নির্বাচনটা হবে? নির্বাচন হবে কি না আমরা একটা সূচকে মনে হয় খুব স্পষ্ট হয়ে যেতে পারি। আপনারা জানেন যে এই চলতি বছরের মাঝামাঝি সময়ে লন্ডনে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বৈঠক হয়েছিল, লন্ডন বৈঠক। সেই বৈঠকে তাদের মধ্যে সমঝোতা হয়েছিল এবং সেই সমঝোতার প্রেক্ষিতেই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছিল ডক্টর ইউনূস সরকার দেশে ফিরে আসবার পরে।
এখন পর্যন্ত আমরা ভাবছি, বাংলাদেশের মানুষ ভাবছে যে সেই নির্বাচনটা হয়ে যাবে কিনা, কিনা নানা রকম সন্দেহ সংশয় আছে। ইতিমধ্যে আজকে নভেম্বর মাস পড়ে গেছে। নির্বাচন যদি হয় তাহলে এই নভেম্বরের মধ্যেই অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। একটি সূচক আপনাদের মনে করিয়ে দেব, যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে ডক্টর মোহাম্মদ ইউনূস সময় নির্ধারণ করলেন এবং দেশে এসে ঘোষণা দিলেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করবে। যদি নির্বাচন করে এই বিএনপি এই বিএনপি বড় দলের প্রধান নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যাকে বিএনপি বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী মনে করে, সেই প্রধানমন্ত্রী, ভাবি প্রধানমন্ত্রী, আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান নিশ্চয়ই দেশে আসবেন, নিশ্চয়ই দেশে আসার কথা। আগামী বিশ নভেম্বর তারেক রহমানের ষাটতম জন্মদিন। এই জন্মদিনের আগে যদি তারেক রহমান দেশে আসেন, দেশে এসে যদি জন্মদিন পালন করেন, তাহলে বুঝে নেবেন যে নির্বাচনটি ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে এবং বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে যাবে। আর যদি না আসে তাহলে ধরে নিতে পারেন এই সূচকটায় যে নির্বাচন লারেলাপ্পা, নির্বাচন হচ্ছে না। ইতিমধ্যে লারেলাপ্পা বিএনপির সঙ্গে কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখলেন গত তিন দিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটল, যে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন, তাকে বিএনপির নির্বাহী কমিটির সদস্য, তাকে বিদেশ যেতে বাধা দেওয়া হলো, এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হলো। তার ঠিক একদিন পরে শোনা গেল যে সাবেক বাণিজ্য মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হলো। কেন এরকমটা করা হচ্ছে? বিএনপিকে বিদেশ যেতে দেওয়া হচ্ছে না। আবার কানা ঘোষা, গতকালকের একটা কন্টেন্টেও বলেছি যে বিএনপির কমপক্ষে আঠারো থেকে বিশ হাজার নেতাকর্মীর তালিকা সরকারের হাতে। এই তালিকা ধরে অপারেশন ক্লিন হার্ট টু নামক একটি অভিযানে নামবে সরকার। অর্থাৎ বিএনপির এই যে গত পনেরো মাস যাবৎ নানা রকম সহিংস কর্মকাণ্ড, চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি, এসবের বিরুদ্ধে দমনমূলক একটা ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার এবং অতীতের কর্মকাণ্ডের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। এই ধরনের কর্মকাণ্ডে যদি নামে সরকার, তাহলে কি আপনি মনে করেন নির্বাচন হবে? আবার তারেক রহমান দেশে ফিরতে পারছেন না বা দেশে আসছেন না, তাহলে কি আপনি মনে করেন নির্বাচন হবে? এই নভেম্বরের বিশ তারিখের মধ্যে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তারেক রহমান যদি দেশে আসতে না পারে তাহলে ধরে নেবেন যে নির্বাচনটা হচ্ছে না। আবার এই সরকারের বিরুদ্ধে বর্তমানে সব রাজনৈতিক দলগুলো, তাহলে এই সরকারটা কিভাবে টিকবে? এই সরকারটা কন্টিনিউ কিভাবে করবে? দীর্ঘ ক্ষমতাও দীর্ঘস্থায়ী করবে কিভাবে? চারিদিকে তো সব লেজে গোবরে পাকিয়ে ফেলেছে।
ক্ষমতাও দীর্ঘস্থায়ী করতে পারবে না। এই নভেম্বর ডিসেম্বরের মধ্যে এই সরকারটা পরিবর্তন আসবে। সবাই সরকারের বিরোধী, কিন্তু সরকারটা চলে কিভাবে, এটা তো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই সরকার চলবে না, এই সরকার চলতে পারবে না, কারণ সবকিছু নিয়ে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে। সর্বশেষ জুলাই জাতীয় সনদ নিয়ে প্রতারণা করে লেজে গোবরে পাকিয়ে ফেললো। কাজেই সরকার থাকবে না। আমরা গত পনেরো মাস যাবৎ বলছি যে সরকার বিদায় হয়ে যাচ্ছে, বিদায় ঘন্টা বেজে গেছে। এখানে নানা সমীকরণ আছে, সরকার কেন যাচ্ছে না এই প্রশ্নটাও করেন অনেকে। সাম্রাজ্যবাদী সমীকরণ, প্রধান সমীকরণ সাম্রাজ্যবাদী সমীকরণ, মার্কিন সাম্রাজ্যবাদ এর পেছনে, এই সরকারের পেছনে আটকে ধরে আছে। কিন্তু সাম্রাজ্যবাদী ঘটনাগুলো আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, আমি আজকে একটা কন্টেন্ট করেছি, গতকাল ভারত মার্কিন যুক্তরাষ্ট্র দশ বছরের প্রতিরক্ষা চুক্তি হয়েছে। এই প্রতিরক্ষা চুক্তির নেপথ্যে অনেক কিছু আছে, সাম্রাজ্যবাদ চলে যাওয়ার একটা অনেক কিছু আছে। কাজেই সাম্রাজ্যবাদ যখন চলে যাবে, এখন অক্সিজেন দিয়ে রেখেছে ইউনূসের মুখে, ইউনূসের মুখ থেকে অক্সিজেন মাস্ক ছাড়িয়ে নেওয়া মাত্রই সাম্রাজ্যবাদ ভেনিশ, ইউনূসের নিঃশ্বাস শেষ, শ্বাস প্রশ্বাস বন্ধ, সরকার পতন, সরকার বিদায়, নতুন একটি সরকার গঠিত হবে। নির্বাচন ছাব্বিশের শুরুতে তো হবেই না, নির্বাচন কমপক্ষে আরো এক দেড় বছর পরে ছাড়া হবে না, এবং সেটি আরেকটি সরকার আসবে। আমি বারবার বলি, এই কথাগুলো হয়তো রিপিট হয়ে যাচ্ছে, কিন্তু প্রসঙ্গক্রমে এলো যে এই মুহূর্তে সরকার, সরকারের বিরুদ্ধে সব রাজনৈতিক দলের অবস্থান, তবুও সরকার কিভাবে টিকে থাকে? টিকে থাকবে না, টিকে থাকছে না, সরকার পড়ে যাচ্ছে। আমরা সেই সময়টা দেখবার অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।